আমি কিছুদিন ধরে বেশ কিছু ডাক্তারের পোস্ট বা বেশ কিছু মানুষের পোস্টে দেখতে পাচ্ছি, তারা লিখছেন যে রোগীদের অপ্রয়োজনীয় টেস্ট দেওয়া এক ধরনের প্রতারণা। এই কথাটা নিয়ে একটু কথা বলতে চাই আমি। যেটা হচ্ছে যে এই কথাটার সাথে আমি সম্পূর্ণ একমত যে অপ্রয়োজনীয় টেস্ট দেওয়া অবশ্যই প্রতারণার শামিল। কিন্তু অনেক সময় দেখা যায়, যেটা হয় আমার ক্ষেত্রে আমি দেখেছি যে অনেক সময় এরকম রোগীও এসেছে যে রোগীটার রোগ ধরতে আমার একটা টেস্টেরও দরকার পড়ে নাই। অনেক সময় আমি রোগীকে কোনো টেস্ট ছাড়াই ডায়াগনোসিস করে দিয়েছি এবং রোগীর চিকিৎসা দিয়েছি, রোগীরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেক সময় দেখা যায় যে রোগীরা নিজেরাই এসে টেস্ট করাতে চায়, তখন আমরা টেস্ট লিখে দিই। অনেক সময় দামি টেস্টের ক্ষেত্রে অনেক রোগী এমনও এসেছে, এসে বলে যে না স্যার আমি এই টেস্টটা করতে চাই। তো আমি ওনাকে বলে দিই যে আপনি এই টেস্টটা করতে চান, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই টেস্টে আপনার কোনো রোগ ধরা পড়বে না, তারপরে যদি আপনি করতে চান আমি লিখে দেবো, কিন্তু আপনি টেস্ট ছাড়াই এই ওষুধ খেলে বা এভাবে চললে আপনি ভালো থাকবেন। অনেক সময় এরকমও হয় যে অনেক রোগী মনে করে যে তার হয়তো বা টেস্টের দরকার নাই, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে রোগীর রোগ ধরার ক্ষেত্রে অনেক সময় দামি দামি টেস্ট লাগে। যেরকম দেখা যায় যে অনেক রোগীর ধরেন জন্ডিসের কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন জন্ডিস হচ্ছে, বারবার জন্ডিস হচ্ছে, এই ধরনের রোগী কিন্তু ভাই অনেক টেস্ট লাগে। সেটা হয়তো রোগী নর্মাল জন্ডিস মনে করে হয়তো বা আসছে। আবার অনেক সময় দেখা যায় রোগী অনেক সিভিয়ার জন্ডিস নিয়ে আসছে, রোগীর জ্বর আছে, এটা কিন্তু সিম্পল জাস্ট মানে দুইটা টেস্ট দ্বারাই তা কিন্তু তার রোগ ধরা যায় এবং চিকিৎসা দিলে কিন্তু রোগী ভালো হয়ে যায়। আমি যে কথাটা সারমর্ম হিসেবে বলতে চাচ্ছি যে কোন রোগীর আসলে কতটুকু টেস্ট লাগবে বা কত টাকার টেস্ট লাগবে বা কতটুকু টেস্ট দিলেই রোগীর রোগ ধরা যাবে, এটা আসলে একজন ভালো ক্লিনিশিয়ান বুঝতে পারেন। অনেক রোগীর কোনো টেস্ট ছাড়াই রোগ ধরে দিতে পারেন, অনেক রোগীর টেস্ট হয়তো আরও অনেক বেশি টাকা লাগতে পারে। কিন্তু যদি কোনো ডাক্তার ইচ্ছাকৃতভাবে যেটা লাগবে না বা কোনো ডায়াগনস্টিক সেন্টার যদি ইচ্ছাকৃতভাবে অনেক টেস্ট দিতে বাধ্য করে, সেটা অবশ্যই প্রতারণার শামিল। কিন্তু এই প্রতারণাটা আসলে এটা বিবেকের উপর ছেড়ে দিতে হবে, কারণ আপনি কিন্তু বুঝতে পারবেন না ভাই। আপনি পেশেন্ট হিসেবে যখন যাবেন, আপনি একজন ভালো ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করবেন। সে যদি ভালো মানুষ হয় তাহলে আপনাকে সঠিক মাত্রার ইনভেস্টিগেশন দিয়েই আপনার রোগ ধরে চিকিৎসা দিবে, অথবা আপনার সাথে কথা বলে চিকিৎসা দিবে। সব রোগীকে এক ঢালাও হাজার হাজার লাখ লাখ টাকার টেস্ট দেওয়ার কোনো মানে আসলেই হয় না, এবং সেগুলো যদি হয়ে থাকে সেটা অবশ্যই ঠিক না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।